Hello friends, welcome back to our channel Jiboner swad. বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমার বাপের বাড়িতে মিঠাপুর। তো যাওয়ার পথে দেখুন, দেখছি যে রাস্তাঘাট আর মাঠগুলো দেখুন জলে পুরো একদম জলমগ্ন হয়ে গেছে, মনে হচ্ছে পুরো নদী। আর মাঠগুলি দেখুন পুরো জলে ডুবে গেছে সব মাঠগুলি এখানকার। আর ওইদিকে রাস্তাগুলো জলে ডুবে গেছিল। আরো চলুন এইদিকে আছে, আমি দেখাচ্ছি।
আমরা এখন রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর চারিদিকে দেখুন শুধু জল আর জল, আর অল্প অল্প ধান জমিগুলো দেখা যাচ্ছে। এখানে দেখুন বাচ্চাগুলি আবার গাছে উঠে জল দেখছে।
হ্যাঁ, কি দেখতে এসছিস? বল বল। দেখুন বন্ধুরা, এরপর থেকে আর ধান জমিগুলো দেখাই যাচ্ছে না, পুরো জলের তলায় একদম তলিয়ে গেছে। আমার তো দেখে খুব খারাপই লাগছে। ওই দিকটা দেখো।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পুরোটাই জমি ছিল আর সব জমিতেই ধান চাষ করা হয়েছিল। পুরো এলাকাটাই দেখুন একদম জলে ভরে গেছে, একদম জলমগ্ন হয়ে গেছে, আর জমিগুলো একদম জলের তলায় তলিয়ে গেছে। দেখে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ দৃশ্য। একদম মনে হচ্ছে যেন কোনো ভরা নদী এখানে প্রবাহিত হচ্ছে। আর ওই দেখুন অনেক দূরে একটা ছোট্ট কুঁড়ে ঘর দেখা যাচ্ছে। কুঁড়ে ঘরটা যেন মনে হচ্ছে জলের উপরে ভেসে বেড়াচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা যত সামনের দিকে এগোচ্ছি মনে হচ্ছে যেন জলটা আরো বাড়ছে। তো সেই জন্য আমাদের ভীষণই ভয় করছিল, মনে হচ্ছিল রাস্তাতেই না জলটা ছাপিয়ে পড়ে। আমি প্রথমবার এত কাছ থেকে বন্যা দেখলাম, সেই জন্য বেশি ভয় করছিল। আর ছোটবেলায় দেখেছি, তবে বেশি ভয় লাগতো বলে মা তো কাছেই যেতে দিত না। তবে বন্যার সময় প্রবল জলরাশি দেখে ভয়ের সঙ্গে যেমন অল্প আনন্দও থাকে, তেমনি আমার ভীষণ কষ্ট হয়। এত বন্যার জলে যখন অনেক গাছপালা, ঘর বাড়ি সব ভাসিয়ে নিয়ে যায়, সেগুলি দেখলে সত্যি খুবই কষ্ট লাগে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুধারের জমিগুলি পুরো একদম জলে ভরে গেছে।
আর এখানে দেখুন বাচ্চারা বেশ হইহুল্লোড় করে জলে খেলা করছে। আর দেখুন বন্ধুরা, ওই দিক থেকে প্রচুর জলরাশি নদীর স্রোতের মতো বয়ে আসছে। এখানে একটা ব্রিজ রয়েছে, আর এই ব্রিজের ওপরে বসে দেখুন সবাই জল দেখছে।
কি বলছিস? কি বলছিস?
হ্যাঁ তুমি এগো। হ্যাঁ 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 হ্যাঁ।